দেখছেন DN news Bangla, সঙ্গে রয়েছি আমি সারিয়া। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি মথুরাপুর 2 নম্বর ব্লকের রায়দিঘির নন্দকুমারপুর অঞ্চলের একেবারেই উপকূলবর্তী এলাকায়, যেখানে কিন্তু ঝড়ের কারণে মানুষ বেশ আতঙ্কিত, এমনটাই জানা যাচ্ছে মানুষের থেকে। এই ঝড় 24 ঘন্টার মধ্যে আছড়ে পড়তে পারে সাগরদ্বীপ অঞ্চলগুলিতে, এমনটাই আবহাওয়া সূত্রে খবর। ইতিমধ্যেই দুই পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে লাল সতর্কতা বার্তা জারি করেছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং আজ রাতে ঝড় বৃষ্টির দাপট বাড়তে পারে বলে জানা যাচ্ছে। মধ্যরাতে 26শে মে অর্থাৎ রবিবার মধ্যরাতে ল্যান্ডফল করতে পারে এই রেমাল, ঠিক এমনটাই জানিয়েছেন আবহাওয়া দপ্তর। ল্যান্ডফলের সময় তার গতিবেগ থাকতে পারে 110 থেকে 120 কিলোমিটার। স্বাভাবিকভাবেই এর জেরে বোঝাই যাচ্ছে যে ঠিক কতটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হতে চলেছে এই ঝড়ের কারণে। এই ঝড় যদি আবহাওয়া দপ্তরের তরফে ঠিক যেমনটা বলা হয়েছে, এইভাবে যদি ঝড় উপকূলবর্তী এলাকাগুলিতে আছড়ে পড়ে, ক্ষয়ক্ষতির পরিমাণ কিন্তু যথেষ্ট হতে পারে বলে আশঙ্কা করা যাচ্ছে। সুন্দরবনের বিভিন্ন এলাকাগুলিতে প্লাবিত হতে পারে বলে এরা আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া এখানের মানুষ যথেষ্ট আতঙ্কিত যে ঠিক এই সময়, এর আগের বছর এরকম একটা সময়।
এই ঝড়ে তো আমরা হলো মানে প্রচুর চিন্তার মধ্যে আছি এখন। মানে এই সময় প্রায় হলো ঝড়টা এই বুলবুল, আমফান, তারপরে যশ হয়ে গেল। প্রত্যেক বছর আমাদের ঘর বাড়ি হলো ভেঙে চুরে হলো তছনছ হয়ে যাচ্ছে। আর এই আবার নাকি 120 কিলোমিটার একটা ঝড় আসতেছে। আর আমরা এই নদীর কোলে হলো বসবাস। এখন নর্মালে মানে জলে এই এতটা জল বেড়েছে, আর এই ঝড় আইলে তখন মানে ঘর বাড়ি আমাদের ভেঙে তছনছ হয়ে যাবে। আর আমরা তো এই মানে মৎস্যজীবী, নদীতে মাছ কাঁকড়া ধরে খাই। এই আমাদের হলো মানে খুব ভয়ের মধ্যে আমরা হলো সবসময় বসবাস করি। কী করব এখন এই সেই চিন্তার মধ্যে আছি যে হলো এটা নিয়ে এই চিন্তার মধ্যে আছি এখন।
আপনার নাম?
আমার নাম মঙ্গল মণ্ডল, বাড়ি উত্তর কুমোরপাড়া।
সত্যি কথা বলতে নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েতের তিন দিকে নদী বেষ্টিত। এখানে দীর্ঘদিন ধরে 100 দিনের কাজ হয়নি, নদীবাঁধের বেহাল অবস্থা। কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনা আর এই যে রেমাল ঝড় আসছে, এই ঝড়ের যদি যে গতিতে আসার কথা শুনছি, সত্যি যদি সুন্দরবনে আছড়ে পড়ে, তাহলে বহু কাঁচা বাড়ি একেবারে ধূলিসাৎ হয়ে যাবে। এটাও মোদিবাবুর সৌজন্য, কারণ আমাদের যে ঘরবাড়ি হওয়ার কথা ছিল, সেই টাকা পয়সা উনি দেওয়া বন্ধ করে দিয়েছেন। তো কাজ বন্ধ করে দিয়েছেন, ঘরের টাকা বন্ধ করে দিয়েছেন। আর আসছে ঝড়, সুন্দরবনের মানুষের বুক কাঁপছে, তথা তার সঙ্গে নন্দকুমারপুরের মানুষের বুক কাঁপছে। আমাদের বেশ কিছু নদী বাঁধও খারাপ অবস্থায় আছে, সুইচ গেটগুলোর অবস্থাও খুব খারাপ। আমি আজ সকাল থেকে মাইকিং শুরু করে দিয়েছি। প্রথম মাইকিং তো আমি নিজেই করা শুরু করেছি, কি বলতে হবে না বলতে হবে বলে আমি তারপর অন্যদের ছেড়েছি।
মানুষজনকে বলেছি, তোমাদের মূল্যবান কাগজপত্র যেগুলো আছে, পাশাপাশি যে পাকা বাড়ি আছে সেখানে গুছিয়ে রাখো এবং গৃহপালিত পশু, শিশু এবং মা বোনকে নিকটতম স্থানে স্কুল ঘরে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করুন। এটা প্রাথমিকভাবে আমি জানালাম, আপনারা প্রস্তুত নেন। আবার আগামীকাল সকালে মাইকিং করে কোথায় কোথায় থাকতে হবে সেই রেস্কিউ সেন্টারগুলোর নামও আমি আগামীকাল সকালে ঘোষণা করে বলে দেবো। এই কথা। আমি মুজিবুর রহমান খান, প্রধান নন্দকুমারপুর গ্রাম পঞ্চায়েত। Thank you.
ঠিক একইভাবে পূর্ববর্তী বছরগুলিতে মে মাসের এই সময়গুলিতে বিভিন্ন ঝড় আসে, এই উপকূলবর্তী অঞ্চলগুলিতে আছড়ে পড়ে। এর আগেও ইয়াস ঠিক একইভাবে এসেছিল এবং আমফান, ইয়াস, বুলবুলের মতন ঝড় এই সমস্ত এলাকাগুলিতে ক্ষয়ক্ষতি করেছিল। সেই একইভাবে সেই একই কথা ভেবে এখানকার মানুষরা আতঙ্কিত। একেবারে আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জোয়ারের জল কিন্তু এই এতটা উঠে গেছে এবং যদি ঠিক এইভাবে পরিস্থিতি যদি ঝড়ের কারণে হয় তাহলে পরিস্থিতি আরও খারাপ হতে পারে, জোয়ারের জল আরও উঠতে পারে বলে আশঙ্কা করছেন এলাকাবাসীরা। তবে ইতিমধ্যেই এই এলাকার প্রধান এবং উপপ্রধানের তরফ থেকে নিজেদের মধ্যে একটা সতর্কতা জারি করছে তারা। তারা মানুষকে সাহায্য করার চেষ্টা করছে, তারা সতর্কতা জারি করছে, মাইকিং করছে, নিচু স্থান থেকে তাদের কিন্তু নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার ব্যবস্থা তারা করছেন। এখন থেকেই তারা সেই পরিকল্পনা বা সেই ব্যবস্থা করে রাখছেন, এমনটাই তাদের তরফ থেকে জানা যাচ্ছে।